Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আশা করবো সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আমি হচ্ছে সকাল বাজে দশটা, তো আমি ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিচ্ছি। ফেস ওয়াশ দিয়ে হচ্ছে আমার ফেসটা আগে ক্লিন করে নিচ্ছি, তারপর ব্রাশ করব। তো ব্রাশ টাশ করে হচ্ছে আজকে আমার ছোট বোন হচ্ছে আজকে ব্রেকফাস্ট রেডি করেছে। আজকে আর পরোটা খাইনি, আজকে নুডলস খেয়েছিলাম, নুডলস আর চা। চা তো মাস্ট, আর বাকিটা হচ্ছে যেদিন যেটা পাই সেটাই। আমার তেমন একটা মানে ওই ধরনের ফ্রিকিং নেই যে এটা খেতেই হবে বা ওইটা খেতেই হবে, এই ধরনের কিছু। তো ব্রাশ করে এসে হচ্ছে ব্রেকফাস্ট আমি দেখছিলাম আমার বোন রেডি করছে, তার মধ্যেই হচ্ছে হঠাৎ দেখি বৃষ্টি চলে এসেছে। তো ছাদে অনেকগুলো কুশন টুশন ছিল রোদে দেওয়া, তো আগে ওখানে গেলাম, ভাবলাম আগে ওগুলো নিয়ে আসি যদি হঠাৎ বৃষ্টি পড়ে, কিন্তু আনার পরে দেখি আবার রোদ উঠে গিয়েছে। মানে সারাদিন এমনই হয়েছিল, একটু মেঘলা করছিল আবার একটু রোদ দিচ্ছিল আর কি। তো বাসায় এসে হচ্ছে চা নুডলস নিয়ে বসে গিয়েছি, ব্রেকফাস্ট করে নিচ্ছি। ত্রিভও একটু একটু খাচ্ছিল টুকিটাকি, ত্রিভ খেয়েছে আজকে সকালবেলা ভাত। তো তারপরে হচ্ছে আমি কিছুক্ষণ পরে হচ্ছে স্নান করেছিলাম, স্নান করে ভাত খেয়ে নিয়েছিলাম। সেগুলো আর আমি কিছুই ভিডিও করিনি, কারণ এগুলো করার আগে আমার আসলে একটা একটা আনএক্সপেক্টেড কল এসেছে। সো ওইটা নিয়ে হঠাৎ করে মানে মানে অনেক কিছু মানে পাস্টার অনেক কিছু মনে পড়ে গিয়েছিল, হ্যান ত্যান। আচ্ছা যাই হোক, তারপর থেকেই হচ্ছে আমার শরীরটা একটু একটু করে খারাপ হওয়া শুরু করেছে। ইদানিং হচ্ছে আমি কোনো কিছু চিন্তাই করতে পারি না বা টেনশন করতে পারি না। ওভার থিঙ্কিং তো নাই, ওভার থিঙ্কিং হচ্ছে আমার চলে আসে যদিও। তো এই তো মানে তারপরে হচ্ছে হঠাৎ করে প্রেশারটা লো হয়ে যায়, তারপরে আর কিছুই তেমন আমি ভিডিও করিনি, দেখাতে পারিনি। সন্ধ্যার দিকে হচ্ছে আবার পিসিমণি এসেছিলো, শরীরের অবস্থা আমার একটু বেশি খারাপ ছিল। তো পরে পিসিমণি হচ্ছে বললো যে আসো চুলে তেল দিয়ে দিই। আর এই যে আমার ছেলে দুষ্টামি করছে, আমি বলছিলাম মামিকে একটা পাপ্পি দাও, মামি ভালো হয়ে যাবো, পাপ্পি দাও পাপ্পি দাও।
পাপি দাও মাকে, একটু পাপি দাও, পাপি দাও, পাপি দাও, পাপি দাও,
পাপ্পি দেয় না, দেয়নি। মানে ও হচ্ছে একটু রাগ করেছিল আমার সাথে, আমি ওকে মোবাইল ধরতে দিইনি বলে।
মাকে একটা পাপি দাও।
তো এরপরে হচ্ছে এখানে আমি কিছুদিন আগে একটা গাছ রেখেছিলাম, ইনডোর প্ল্যান্ট। হঠাৎ দেখি যে এটাতে একটা পাতা, নতুন পাতা এসেছে, আমি খেয়ালও করিনি, দেখে মনটা সত্যি খুব ভালো লাগছিল। আসলে এই ধরনের ঘরের ভিতরে যেই গাছপালাগুলো থাকে সেগুলো আসলে মন ভালো করে দেয়, অক্সিজেনটাও হচ্ছে আমরা ভালোই পাই, মানে একদম ফ্রেশ। তো পিসিমণি তেল দিয়ে দিচ্ছিলো, তেল দেওয়ার পর অনেকটা বেটার ফিল করছিলাম, আর তেমন কিছুই দেখাইনি। এই তো এভাবেই সন্ধ্যাটা কেটে গেল। আজকে এভাবেই হচ্ছে আমার শুয়ে বসে কেটেছে।
তো এই আর কি, আজকে আর তেমন কিছু দেখাবো না, কালকে হয়তো আবার নতুন কোনো একটা ভ্লগ দেব। আশা করব কালকে অনেক কিছু দেখাতে পারবো, যদি ভগবানের ইচ্ছে থাকে তাহলে কালকে অন্য কিছু দেখাবো। তো এই আর কি, ত্রিপ খুব দুষ্টামি করছে আজকে সারাক্ষণ। ত্রিপও বুঝতে পারছে যে মায়ের শরীরটা ভালো না, আমার কাছে বেশি একটা আসছে না, সে তার ভাইয়ের কাছে কাছে বেশি ছিল, ভাইয়ের কুলে কুলেই। তো এই আর কি, আজকের মতো এইটুকুই।
আহ পাপ্পি দাও, বাইরে পাপ্পি দাও, দেও না একটা পাপ্পি
পাপ্পি দাও ত্রিপ, একটা পাপ্পি দাও,
দাও
দাও
দেও, একটা পাপ্পি দাও, পাপ্পি দাও, পাপ্পি দিলো, পাপ্পি দিলো, পাপ্পি দিলো।
দাও দাও।
পাপ্পি দাও। আজকে আসলে আর তেমন কিছু আমি ফুটেজ নিইনি, কারণ ভিডিও করতে ভাল লাগছে না, শরীরটা হঠাৎ খারাপ হয়ে গিয়েছে। দুপুরবেলা আমি মানে সকাল থেকে কিছু ভিডিও করার পর হঠাৎ একটা আনএক্সপেক্টেড একটা কল আসে। তো যাই হোক, কলটা আসার পর হচ্ছে মানে তেমন কিছু মানে হার্ড কিছু না বা তেমন কিছু না, মানে সাডেন হচ্ছে আমার প্রেশার ফল হয়ে যায়, হঠাৎ করে খুব শরীর খারাপ হয়ে যায়। জানি না মানে কেন যেন আমার হঠাৎ করে প্রেশার লো হয়ে যায়। তো তারপর হচ্ছে আর কিছু ভিডিও করতে পারিনি। তো আজকে এই পর্যন্তই। আগামীকাল হয়তোবা নতুন সকালে নতুন কিছু ভালো কিছু নিয়ে হয়তোবা কালকে আবার কিছু ব্লগ আপনাদের সামনে শেয়ার করব। আমাকে সবাই সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আর আমার জন্য অবভিয়াসলি প্রে করবেন যেন আমি খুব তাড়াতাড়ি রিকভারি করতে পারি। And tata.